আজ আমি এই ভিডিওটিতে এমন একটি জিনিসের নাম আপনাদের জানিয়ে দেব, সেটি আপনি যদি ব্যবহার করতে পারেন, অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে, সেটা আপনার উপর নির্ভর করছে। আপনার জীবনে কি খারাপ সময় যাচ্ছে, কিংবা আপনি দেখছেন আপনার জীবনের প্রতিটা পদে পদে বাধা বিপত্তি বা বিভিন্ন সমস্যায় আপনি জড়িয়ে যাচ্ছেন, এমনকি আপনার আর্থিক সমস্যা আপনার জীবনকে বিভিন্ন দিক থেকে জর্জরিত করে তুলছে, তাহলে জীবনের সমস্ত রকমের বাধা বিপত্তি এবং দুঃখ কষ্ট থেকে নিস্তার পেতে এই জিনিসটি একবার হলেও ব্যবহার করে দেখুন। আমাদের পরিবেশের চারপাশে বিভিন্ন রকমের অশুভ শক্তি, খারাপ শক্তি রয়েছে, আর আমরা যদি সেই সব খারাপ শক্তির মধ্যে পড়ি তাহলে আমাদের জীবনে প্রতিটা পদে পদে বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হয়। আর এই সমস্যা এলেই আমাদের জীবনে খারাপ সময় নেমে আসে, জীবনে তখন দুঃখ কষ্ট দেখা দেয়। তাই বাড়ি থেকে এই রকম সমস্যাকে দূরীভূত করতে অবশ্যই আপনি এই জিনিসটি ব্যবহার করে দেখুন। আপনি পারেন আপনার পরিবারকে এবং নিজের জীবনের উন্নতি নিজেই করতে। কর্মজীবনে যদি বাধা বিপত্তি দেখেন তাহলে এই কাজটি করে ফেলুন। জ্যোতিষশাস্ত্র মতে ও বাস্তুশাস্ত্র মতে এটির ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। এই সামান্য জিনিসটি আপনার জীবনের ভাগ্যকে পাল্টে দিতে পারে, বলে দেবে আপনার আগামী দিনটা কেমন হতে চলেছে। তাই জীবনের চলার পথে সমস্ত বাধা বিপত্তি ও অশুভ শক্তির প্রভাবকে এক নিমেষে কাটিয়ে তুলতে পারে এই জিনিসটি। এর মধ্যে এমন এক অসীম ক্ষমতা লুকিয়ে রয়েছে যার দ্বারা আপনার জীবনের সমস্ত রকমের সমস্যাকে সমাধান করে দেবে। তাই বলা হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে ও বাস্তুশাস্ত্র মতে এক টুকরো ফিটকিরি জীবনের চলার পথে ব্যবহার করে দেখুন, দেখবেন হাজারো সমস্যার সমাধান পেয়ে যাবেন। কিভাবে ব্যবহার করবেন অবশ্যই ভিডিওটি দেখুন, দেখবেন আপনি আপনার জীবনের হাজারো সমস্যার সমাধান করতে পারবেন নিজেই। আমরা যখন জীবনে খারাপ সময়ের মধ্যে পড়ি বা দুঃখ কষ্ট দেখা দেয় তখন আমরা কি করব বা কি করা উচিত আমরা নিজেরাই জানি না। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনি যদি এই কাজটি করে থাকেন তাহলে খুব সহজেই নিজের ভাগ্যকে নিজেই পাল্টে ফেলতে পারবেন। সময় নষ্ট না করে আজকের মূল বিষয়ে প্রবেশ করা যাক।
প্রথমে দেখে নেব, আপনি যদি দেখেন যে আপনার ঘরে অশুভ শক্তির বাসা বেঁধে রয়েছে, অনেক ক্ষেত্রে হয় যে কি ঘরের মধ্যে অশুভ শক্তির প্রভাবে অশান্তি বা বাড়িতে বিভিন্ন রকমের বিপদ দেখা দেয়। তাই বলা হচ্ছে এক টুকরো ফিটকিরি একটু বড় মাপের নেবেন, ঘরের বিভিন্ন কোণায় আপনি সেগুলিকে রেখে দিন, দেখবেন খুব শীঘ্রই দারুণ ফল লাভ পাবেন। আপনার ঘরের মধ্যে যে সমস্ত অশুভ শক্তি বা খারাপ শক্তির প্রভাব ছিল সেগুলো একদমই দূরীভূত হবে, আপনার ঘরকে বিপদমুক্ত করে তুলবে। এছাড়াও অপরদিকে বলা হচ্ছে, আপনি যদি এই কাজটি করেন তাহলে আপনার কর্মজীবনে ব্যাপক উন্নতি হবে। আমরা প্রত্যেকে চাই কর্মজীবনে উন্নতি লাভ করতে, সবাই চাই কর্মজীবনে সাফল্য পেতে। এই কাজটি আপনাকে করতে হবে পূর্ণিমার দিনে। অবশ্যই পূর্ণিমার দিন অত্যন্তই একটি পবিত্র দিন। এই দিন আপনাকে যে কাজটি করতে হবে, এর জন্য নিতে হবে একটি কালো কাপড়ের টুকরো। কাপড়টি যেন পরিষ্কার পরিচ্ছন্ন, কখনোই বা কোনোভাবে ছেঁড়া ফাটা না থাকে। এরপর আপনাকে নিতে হবে একটি ফটকিরির টুকরো, আর নেবেন 7টি লবঙ্গ, একটি এলাচ ও একটি শুকনো লঙ্কা। আপনি এই উপকরণগুলিকে নিয়ে কাপড়টিকে ভালোভাবে বেঁধে ফেলুন। তারপর আপনি আপনার বাড়ির মূল দরজা কিংবা সদর দরজার সামনে, এছাড়াও আপনার ব্যবসার জায়গায়, কর্মস্থলে চুপচাপ রেখে দিন। আপনার সাফল্য আপনার চিরসঙ্গী হয়ে উঠবে। দেখবেন আপনি যে কাজে আটকে পড়েছিলেন, জীবনে সফলতা মিলছিল না, বিভিন্ন সমস্যায় আপনার জীবনকে ছারখার করে দিচ্ছিল, আর চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই সাফল্য পাবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, এই কাজটি করবেন অবশ্যই রাতের বেলায়, যাতে কেউ আপনাকে দেখতে না পায়। অবশ্যই আপনাকে এই কাজটি করতে হবে নিরালায়। আপনাদের আরও একবার বলে দিলাম। এই সব টোটকা বা উপাচার করলে এমনভাবে করবেন, নিরালায় করবেন, যাতে কেউ দেখতে না পায়। নচেত আপনি এই সব ক্রিয়াকর্মের কখনোই ফল লাভ পাবেন না। এটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে প্রত্যেকেরই।
এবার বলা হচ্ছে আপনি যদি এই কাজটি করতে পারেন তাহলে কুনজর বা যে সমস্ত খারাপ দৃষ্টি আমাদের উপর পড়ে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে কি পাড়া প্রতিবেশী এবং বিভিন্ন লোকের কুনজরের মধ্যে আমরা পড়ে যাই। এই কুনজর আমাদের জীবনের উন্নতিতে বাধার সৃষ্টি করে। তাই বলা হচ্ছে আপনি যদি এখান থেকে বাঁচতে চান এই কাজটি একবার হলেও করে দেখুন। পা থেকে মাথা অবধি 7বার একটি ফটকিরিকে ভালোভাবে ঘোরান, দিয়ে সেটিকে এমন জায়গায় ছুঁড়ে ফেলুন সচরাচর কেউ যাতে দেখতে না পায় বা সেখানে কেউ না যায়। অবশ্যই আপনারা এই কাজটি বিশেষভাবে বুঝে শুনে তারপর করবেন। আপনি যদি এই কাজটি করেন তাহলে দারুণ ফল লাভ পাবেন, ফল লাভ পেতে বাধ্য। অপরদিকে দেখে নেব, আপনি যদি এই কাজটি করেন তাহলে আপনার জীবনের উন্নতি হবে। এক টুকরো বড় ফিটকিরিকে ভালোভাবে গুঁড়িয়ে ফেলুন। এরপর সেই ফিটকিরি গুঁড়োকে ঘরের প্রতিটা কোণায় ছড়িয়ে দিন। এর ফলে দেখবেন আপনার ঘর থেকে নেগেটিভ শক্তির প্রাদুর্ভাব একদমই কমে যাবে। বাথরুমে একটি বাটিতে একটি ফটকিরি রেখে দিন। প্রতি মাসে একবার করে ওই ফটকিরিকে পাল্টে ফেলুন। বলা হচ্ছে বাড়িতে যে সমস্ত নেতিবাচক শক্তি রয়েছে ওই ফটকিরি শুষে নেবে আর আপনার ঘরকে, আপনার পরিবারকে বিপদমুক্ত রাখবে সর্বদাই। তাই আপনারা এই কাজটি একবার হলেও করে দেখুন। এই ফিটকিরি আমাদের জীবনের সৌভাগ্য এনে দিতে পারে। তাই আপনারা এই কাজটি করতে পারলে দেখবেন চিরদিনের জন্য বিভিন্ন সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন, জীবনে উন্নতি হবে। তাই আশা রাখব যারা এইসব টোটকা বা উপাচারে বিশ্বাসী একবার হলেও এই কাজটি করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনের সৌভাগ্য খুব সহজেই ফিরে পাবেন। অপরদিকে দেখে নেব, আপনি যদি ঘুমানোর সময় ভয়ানক স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন দেখার ফলে আপনার রাতের ঘুম চলে যাচ্ছে বা রাতে ঘুম হচ্ছে না, এখান থেকে মুক্তি পেতে রাতে ঘুমানোর আগে এক টুকরো ফটকিরি আপনি আপনার মাথার কাছে চুপচাপ রেখে দিন। দেখবেন আপনি আপনার এই ভয়ানক স্বপ্ন বা যে সমস্ত স্বপ্ন দেখতেন রাতে ঘুম হতো না, সেখান থেকে আপনারা একদমই মুক্তি পেয়ে যাবেন। ফটকিরি আপনার চারপাশের নেতিবাচক শক্তিকে টেনে নেবে, ফলে ঘুমের কোনো রকম সমস্যা হবে না।
অপরদিকে বলা হচ্ছে, যাদের দাম্পত্য জীবনে সমস্যা চলছে বা বিভিন্ন দিক থেকে সমস্যায় পড়েছেন, সাংসারিক জীবনে অশান্তি লেগেই রয়েছে, এর জন্য আপনাকে নিতে হবে একটি কাঁচের গ্লাস। জল ভর্তি গ্লাসে কয়েকটি ফটকির টুকরো দিয়ে বিছানার তলায় চুপচাপ রেখে দিন এবং সেই জলটি পরের দিন সকালবেলায় কোনো অশ্বত্থ গাছের গোড়ায় ঢেলে দিন। এই কাজটি আপনাকে করতে হবে পরপর 7 দিন, যেন একটি দিনও বাদ না পড়ে যায়। তাহলে এই কাজের কোনোরূপ কোনোভাবেই ফল লাভ পাবেন না। বিশ্বাস করা হয় যে ফটকিরির এই টোটকায় আপনার ঘরের সুখ শান্তি এনে দেবে। যাদের দাম্পত্য জীবনে সমস্যা চলছিল, অশান্তিতে ভুগছিলেন, আপনারা এখান থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন। আপনি আপনার হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন খুব সহজেই। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। জীবনে আমরা প্রত্যেকেই সুখী হতে চাই, তাই আপনি যদি ফটকিরির এই টোটকাটি করতে পারেন তাহলে আপনার জীবনের সুখ শান্তি আপনার কাছেই থাকবে। আজ এই পর্যন্তই।